ধরুন একদিন আইসিসি বাংলাদেশকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে পুরোপুরি ব্যান করে দিল, তখন কি বাংলাদেশের ক্রিকেট সত্যি ধ্বংস হয়ে যাবে? আমার মনে হয় না, বরং এখান থেকেই নতুন করে ভাবার সুযোগ তৈরি হতে পারে। যদি আইসিসি শেষ পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত নেয়, তাহলে বাংলাদেশের উচিত নিজেদের শক্তির জায়গাটাকে কাজে লাগানো। আমাদের আছে প্রায় কুড়ি কোটি ক্রিকেট প্রেমী মানুষ। এই বিশাল বাজারকে কেন্দ্র করেই একটি সম্পূর্ণ ঘরোয়া কিন্তু আন্তর্জাতিক মানের ক্রিকেট কাঠামো গড়ে তোলা সম্ভব। প্রথম ধাপ হতে পারে চৌষট্টি জেলা নিয়ে একটি বড় ক্রিকেট টুর্নামেন্ট। চৌষট্টি জেলার চৌষট্টিটি দল, বিপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজি সিস্টেমে। এই টুর্নামেন্ট টি স্পোর্টসের মতো চ্যানেলে নিয়মিত ব্রডকাস্ট করা যাবে। এরপর ওই চৌষট্টি দল থেকে সেরা কুড়ি দল নিয়ে আরেকটি টুর্নামেন্ট, তারপর সেখান থেকে সেরা পাঁচ দল নিয়ে ফাইনাল লেভেলের একটি মেগা লিগ। এভাবে পুরো বছর জুড়েই ক্রিকেট চলতে পারে। অনেকে ভাবতে পারেন, এতে বিদেশি খেলোয়াড় আসবে কেন? বাস্তবতা হচ্ছে, যেখানে সুযোগ আর টাকা থাকে সেখানেই খেলোয়াড়রা আসে। বিপিএলে যেমন আসে, আরও বড় পরিসরে হলে আরও বেশি বিদেশি ক্রিকেটার আসবে। তখন হয়তো আলাদা করে ন্যাশনাল টিম থাকবে না, কিন্তু বাংলাদেশ নিজেই একটি শক্তিশালী ক্রিকেট ব্র্যান্ডে পরিণত হবে। এই মডেল থেকে আয় আসবে কয়েকটি বড় উৎস থেকে। প্রথমত দেশি ও বিদেশি স্পন্সর, দ্বিতীয়ত ব্রডকাস্টিং রাইটস ও টিকিট বিক্রি, তৃতীয়ত যে ভেনিউগুলোতে খেলা হবে তার আশেপাশে হোটেল, পর্যটন, পরিবহন, খাবার ও খেলার সামগ্রীর বাজার দ্রুত বড় হবে। এর সরাসরি প্রভাব পড়বে অর্থনীতিতে। সবচেয়ে বড় লাভ হবে তরুণদের জন্য। এখন যেমন দশজন তরুণের মধ্যে সাত আটজন সরকারি চাকরির পেছনে ছোটে, তখন তারা দেখবে দেশের মধ্যেই বড় ক্রিকেট ক্যারিয়ারের সুযোগ আছে। এতে সারা বাংলাদেশ থেকে হাজারো প্রতিভাবান ক্রিকেটার উঠে আসবে। তবে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সবচেয়ে জরুরি বিষয় হল দুর্নীতিমুক্ত একটি স্বাধীন ফ্র্যাঞ্চাইজি কমিটি। তাদের দায়িত্ব হবে পুরো সিস্টেম নিয়ন্ত্রণ করা, ফিক্সিং ঠেকানো এবং ধাপে ধাপে চৌষট্টি জেলায় মানসম্মত ক্রিকেট স্টেডিয়াম ও সুযোগ সুবিধা নিশ্চিত করা। একটা বিষয় ভেবে দেখুন, ভারতের ক্রিকেট যদি কখনো ন্যাশনাল টিম ছাড়াও চলতে হয়, আইপিএল সহ তাদের ঘরোয়া লিগগুলো দিয়েই তারা টিকে থাকতে পারবে। আমাদেরও এখন থেকেই এমন বিকল্প ভাবা উচিত, যাতে আমরা আমাদের ক্রিকেটপ্রেমী মানুষগুলোকে সম্পদ হিসেবে ব্যবহার করতে পারি এবং নিজেরা বড় স্টার তৈরি করতে পারি। এইভাবে বাংলাদেশ একটি ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক বড় ক্রিকেট শক্তিতে পরিণত হতে পারে। তখন মুস্তাফিজদের আইপিএলের ওপর নির্ভর করতে হবে না, বরং আমরাই হতে পারি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বড় প্ল্যাটফর্ম। হয়তো ধারণাটা অনেকের কাছে অবাস্তব বা হাস্যকর মনে হতে পারে, কিন্তু আইসিসির বর্তমান ভূমিকা আর বৈশ্বিক রাজনীতির বাস্তবতা দেখলে বলা যায়, আজ না হোক কাল বাংলাদেশকে কোণঠাসা করার চেষ্টা আসছে।